বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া কলিং ভিসা কবে খুলবে 2026 জানুয়ারিতেই সুখবর, শুরু হলো নতুন আবেদন, এই নিয়ে থাকছে বিস্তারিত। পুরো ভিডিও দেখে বিস্তারিত জেনে যাবেন, পুরো ভিডিও না দেখে কোনো কমেন্টসও করবেন না, লাইক করবেন না। তাই পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে যাবেন মালয়েশিয়ার কলিং ভিসা কবে খুলবে, এই বিষয়ে আজকের ভিডিওতে পুরো আপনাদের জানানোর চেষ্টা করব। দীর্ঘ অপেক্ষার অবসান, মালয়েশিয়াগামী প্রবাসীদের জন্য 2026 সালের শুরুতেই এসেছে বিশাল সুখবর। আপনি কি জানতে চান মালয়েশিয়ায় কলিং ভিসা কবে খুলবে বা বর্তমান স্ট্যাটাস কি? 2026 সালের 19 জানুয়ারি থেকে মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় কেডিএন বিদেশি কর্মী নিয়োগের জন্য এক বিশেষ সুযোগ বা স্পেশাল উইন্ডো চালু করেছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো এই নতুন কোটার বিস্তারিত, কারা যেতে পারবেন এবং দালাল বা প্রতারক থেকে বাঁচার সঠিক উপায়। প্রশ্ন, মালয়েশিয়ার কলিং ভিসা কি এখন খোলা? সরাসরি হ্যাঁ, খোলা হয়েছে, তবে এটি সাধারণ কর্মীদের সরাসরি আবেদনের জন্য নয়। মালয়েশিয়া সরকার 19 জানুয়ারি 2026 থেকে 31 মার্চ 2026 পর্যন্ত স্পেশাল উইন্ডো চালু করেছে। এই সময় শুধুমাত্র মালয়েশিয়ান কোম্পানি বা নিয়োগকর্তারা বিদেশি কর্মী আনার জন্য সরকারের কাছে কোটার আবেদন করতে পারবেন। এখন মালিকরা কর্মী লাগবে বলে আবেদন করবেন, সরকার অনুমতি দিলে এরপর বাংলাদেশ থেকে লোক নেওয়া শুরু হবে। 2026 সালের জানুয়ারিতে মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় মিনিস্ট্রি অব হোম অ্যাফেয়ার্স যে বিজ্ঞপ্তি দিয়েছে তাতে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। মালয়েশিয়া কলিং ভিসা আজকের খবর অনুযায়ী বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। গত 19 জানুয়ারি 2026 থেকে 31 মার্চ 2026 পর্যন্ত এই আবেদনগুলো শুধুমাত্র কোম্পানি, মালয়েশিয়ান কোম্পানি বা সেখানের লোকজন আবেদন করতে পারবে সরকারের কাছে। এই সময়ের পর আর কোনো নতুন কোটার আবেদন নেওয়া হবে না জানানো হয়েছে। তো এখন জানবো আমরা কোন কোন সব সেক্টরে এই ভিসাগুলো খোলা হয়েছে। প্লান্টেশন, পাম অয়েল বা কৃষি বাগান, এগ্রিকালচার, কৃষি খামার বা পশুপালন, ম্যানুফ্যাকচার, কলকারখানা, তবে মূলত নতুন বিনিয়োগকারী কোম্পানির জন্য, সার্ভিস সেক্টর, রেস্তোরাঁ, পরিচ্ছন্নতা কর্মী, হোলসেল রিটেলার, শর্ত সাপেক্ষ, কনস্ট্রাকশন শুধুমাত্র সরকারি প্রজেক্টের জন্য। বাংলাদেশিদের জন্য বিশেষ সতর্কতা ও নিয়ম 2026। মালয়েশিয়া শ্রম বাজার খোলার খবরের সাথে সাথে দালালের দৌরাত্ম্য বেড়ে যায়। 2025 সালের শেষের দিকে মালয়েশিয়া সরকার রিক্রুটিং এজেন্সির জন্য 10টি নতুন শর্ত জুড়ে দিয়েছে। তাই টাকা লেনদেনের আগে মালিকপক্ষ কোটা না পাওয়া পর্যন্ত আপনার ভিসা হবে না। তাই আগামীকাল ফ্লাইট বা এমন কথায় বিশ্বাস করে অগ্রিম টাকা জমা দিবেন না। মালয়েশিয়ার কলিং ভিসা কি এখন বন্ধ না খোলা? এই বিষয়ে 19 জানুয়ারি 2026 থেকে 31 মার্চ 2026 পর্যন্ত নিয়োগকর্তাদের জন্য কোটা আবেদন সুযোগ খোলা হয়েছে, অর্থাৎ প্রসেসিং শুরু হয়েছে। তবে সাধারণ কর্মীদের ভিসা হাতে পেতে আরও কিছুদিন সময় লাগবে। মালয়েশিয়া যেতে এখন টাকা পয়সা জমা দিবেন না। মালয়েশিয়ার ভিসা খোলা মাত্র আপনাদের অতি দ্রুত জানানোর চেষ্টা করব।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করুন, কমেন্টসে জানান আপনার মতামত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাত।